আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা হলো ঈদের সেকেন্ড দিনকের ঘুরতে যাওয়ার ব্লগ। ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল। তোমাদের তো আগের ভিডিওতে বলেইছি আমার ঘোরা ঘোরা নিয়ে এডিটের অনেক অসুবিধা হয়ে গেছিলো, তো সেই জন্য কোনো ভিডিও ছাড়তে পারি না। তো এবার থেকে এডিটের এবার প্রতিটা ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজকে এসেছিলাম আমাদের এখানেই পানিয়ারাই মোঘলে। শুনলাম যে এই রেস্টুরেন্টটা নাকি নতুন হয়েছে, তো সেই জন্য সবাই ফ্রেন্ড মিলে এই রেস্টুরেন্টেই আসলাম। এটা হলো সেকেন্ড দিনকের ব্লগ। সেকেন্ড দিনকে আমরা এখানে ঘুরতে এসেছিলাম। এখানে আসার পরই আমরা সবাই খাবার অর্ডার করছিলাম, কার কোনটা পছন্দ, কে কোনটা কি খাবে ওটাই দেখছিল সব ফ্রেন্ডরা। আর তোমরা কে কোথায় ঘুরলে আমাকে একটু কমেন্টে জানাবে। আর তোমরা ঈদেতে কদিন ঘোরো আর কদিন ঘুরেছো আমাকে কমেন্টে একটু বলবে। আমি ঘুরেছি তিন দিন। তিন দিন আমি ঘুরেছি, বেশ ভালোই ঘুরেছি, ঘুরে খুব মজা হয়েছে। আমরা সব ফ্রেন্ড মিলেই সব একসাথেই ঘুরেছি। আমাদের তো ভাগ্যে আর কোনো বিএফ নেই।
রেস্টুরেন্টে এসেছি, তো অর্ডার দিয়েছি, এক ঘন্টা হয়ে যাবে বসে আছি, সেই এখনো আসেনি। রেস্টুরেন্টটা হেভি।
আর আমরা যেই টাইমে রেস্টুরেন্টে ঢুকেছি ওখানে পুরো একদম ফাঁকা ছিল রেস্টুরেন্টটা।
যেটা অর্ডার দিয়েছি সেটা আসুক, একবারে ফোনটাকে আর
এখানে আমি দিয়েছি চিকেন পকোড়া, যেটাই অর্ডার দিচ্ছিলাম সেগুলোই বললো দেরি হবে, তো সেই জন্য চিকেন পকোড়াই অর্ডার দিয়ে দিয়েছি।
আর আমরা যখন ফ্রেন্ডরা সব একসাথে এসেছিলাম তখন অনেকটাই ফাঁকা ছিল, তারপরে অনেক লোক হয়ে গেছিলো।
ওদের ভিডিওটা আর করি না খাবারের। আর তারপরে এই সাইডে আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর এখানে হাত ফাত ধুয়ে নিয়ে টিস্যু পেপার নিয়ে নিয়েছিলাম। এবারে আমার ফ্রেন্ডগুলো ওখানে পেমেন্ট করতে গিয়েছিলো, সবাই এমনি পয়সাটা পেমেন্ট করতে গিয়েছিলো। আমি এই সাইডে দাঁড়িয়েছিলাম টিস্যু নিয়ে, আমি এখানে ভিডিও করছিলাম, ওরাই সব পেমেন্ট করছিল। ওটা ভাবুনি যে ওরা ফ্রেন্ডরা খাওয়াচ্ছে, ওরকম কিছুই ব্যাপার না, আমরা সবাই মিলেমিশেই পয়সাটা দিয়েছি। কেউ একা দিতে চাইলে আমরা কেউই দিতে দিই না, কারণ একজনের ওপর অত দায়িত্ব দেওয়াটা ঠিক না, সবাই মিলেমিশেই দেওয়াটাই ঠিক। ওপরে পেমেন্ট করতেছিলাম, তো ওপরে পেমেন্ট হলো না, নিচেই পাঠিয়ে দিল, নিচেতে পেমেন্ট করে দিলাম। তো বলছিল যেখানে সত্যি দাদাগুলোর ব্যবহার অনেক ভালো ছিল। আর এখানে সত্যি বলতে খাবারগুলোরও দাম অনেক কম ছিল জানো। এখানে রেস্টুরেন্টওয়ালাটা বলছিল যে আমাদের মতন নাকি ওনাদেরও মেয়ে আছে। এখানে সব রেডি করে এবারে আমরা যাবো বাড়ির দিকে।
তো চলো টোটো দেবো দেবো, অনেকটা হেঁটে এসেছি, তো টোটো করে যাবো। চলো। গাইজ আমরা কি বলবো, কইখানে এটা পানিয়ারাতে, পানিয়ার মোঘলি, বাট যাচ্ছি কিন্তু এখনো কোনো টোটো পাচ্ছি না, তো হেঁটে হেঁটে যেতে হবে রানিহাটি পর্যন্ত।
পাগল হয়ে গেছে।
দেখো অন্ধকার পুরো রাস্তা।
এ সাইডে আমরা যখন এসেছিলাম তখন আমার দিদি বলছিল যে কাছেই চ, হেঁটেই চলে যাবো। তো আসার পর অনেক দূর, তো সেই জন্য এবারে টোটো করে যাচ্ছি।
গাইজ টোটো পেয়ে গেছি, এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি না মেলার দিকে যাচ্ছি, মেলায় একটু রানিহাটি ঢুকবো।
সেকেন্ড দিনকেও মেলায় রানিহাটি ঢুকেছিলাম, কারণ ফার্স্ট দিনকে আমার বেশ ভালো লেগেছিলো, তো সেকেন্ড দিনকেও গিয়েছিলাম। তো ওখানে ভিডিও কোনো ক্লিপ করা হয়নি, একই মেলা বলে সেই জন্য আর ভিডিও ক্লিপ করি না।
তো গাইজ ফাইনালি বাড়ির রাস্তাতে চলে এসেছি। তো ভিডিও।
আজকে ছিল সেকেন্ড দিনকের ব্লগ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।